নমস্কার, সবাই ভালো আছো? আজকে যে ভিডিওটা বানাতে চলেছে সেই ভিডিওটা আমারই এক সাবস্ক্রাইবার কমেন্টে লিখেছে যে তার নাকি তন্ত্রমন্ত্র সব অন্য কোনো গুণিন খারাপ কিছু চালান দিয়ে সেগুলো বন্ধ করে রাখছে বা তন্ত্রমন্ত্র সেগুলো শক্তি নষ্ট করে দিচ্ছে বা নষ্ট করে দিচ্ছে, চালান দিয়ে খারাপ করে দিচ্ছে, এরকম বিষয় বলেছে। তো সেটা কমেন্টে আমি দেখেছি, তো সেটা দেখলাম এরকম তো অনেকেই আছে যে এরকম টুকটাক কম বেশি জানে তন্ত্রবিদ্যা, যাতে সবার ক্ষতি না হয় সবার কথা ভেবেই ভিডিওটা আমি বানাতে চলেছি। ভিডিওটা খুবই কার্যকরী, অনেকেই তন্ত্রমন্ত্র টুকটাক কম বেশি জানে। তা অনেক আছে বড় তান্ত্রিক যদি সেগুলো খারাপ চালান দিয়ে যদি নষ্ট করে দেয়, সেগুলো ঠিক তো করতে হবে, ঠিক না করলে তো চলবে না, তাই না? সেই বিষয়ে ভিডিওটা বানাতে চলেছে। আর মাঝখানে আমি একটা কথা বলি, ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক দিবে তোমরা। আর কারো যদি নতুন তন্ত্রবিদ্যা যদি শেখার ইচ্ছে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে যুক্ত থাকবে আর শেয়ার করবে। সবাই ভালো থাকবে। যাই হোক, যে বিষয়ে আলোচ্য বিষয় যেটা আমি ভিডিও বানানোর কথা বলছি সেই কাজের বিষয়ে ভিডিও বানাতে শুরু করছি এখন। তোমরা কারোর তন্ত্রমন্ত্র, যেমন ধরো অনেকে তন্ত্রমন্ত্র শেখে, কারোর বাক্যসিদ্ধি করা থাকে, মুখস্থ করা থাকে। এখন দেখো যাদের মুখস্থ করা থাকে তাদের ব্যাপারটা আলাদা, তারা হচ্ছে বড় তান্ত্রিক। আর যারা ছোটোখাটো তাদের কিন্তু বেশিরভাগই ডায়েরিতে লেখা থাকে তন্ত্রমন্ত্র, তাই না? খাতার ভিতরে লেখা থাকে, লিখে সে যত্ন করে রেখে দেয় সুন্দর করে, এটাই নিয়ম। তারপর আস্তে আস্তে বাক্য সিদ্ধ হয়ে যায়। আবার যারা ছোটোখাটো তান্ত্রিক তাদেরও মুখস্থ মন্ত্র থাকে, যে থাকবে না তা কোনো কথা না, তাদেরও থাকে। যাই হোক, সে যেভাবেই থাক, বাক্যসিদ্ধি থাক আর তন্ত্রমন্ত্র ডায়েরিতে থাক আর বই থাক, ঠিক আছে। তো এত কষ্ট করে যদি একজন কম বেশি যদি তন্ত্রবিদ্যা শিখে থাকে, সেই বিদ্যা অন্য কোনো দুষ্টু তান্ত্রিকদের খারাপ কিছু চালান দিয়ে সেই বিদ্যা যদি নষ্ট করে দেয়, তাহলে এটা মেনে নেওয়া যায় না, এটা খুবই খারাপ বিষয়। কারণ একটা ব্যক্তি দিনের পর দিন, বছর পর বছর অনেক ধৈর্য সহ্য ত্যাগ করে এক গুরুদেবের কাছে গিয়ে বা অন্য কোনো সাহায্যে যেভাবে হোক সে তন্ত্রবিদ্যা শেখে, শেখার পরে সেটা যদি কোনো তান্ত্রিক যদি নষ্ট করে দেয়, তাহলে যার তা নষ্ট করে দেয় সে জানে এর যন্ত্রণাটা কত।
তা যাই হোক, সেই বিষয়ে আলোচনা করব আর সেই বিষয়ে তোমাদের তন্ত্রমন্ত্র দেবো। খুব সাধারণ একটা সহজ নিয়মে দেবো, কিন্তু এত পাওয়ারফুল ধারণা করা যাবে না। খুব সুন্দর একটা বিদ্যা দেবো। এটা আমারও অনেক পরীক্ষিত, আমি এটা অনেক করেছি, অনেকে করেও দিয়েছি, যাদের তন্ত্র নষ্ট করছে রক্ষা করার জন্য আমি এটা করে দিয়েছি অনেককেই। তা সেটা তোমরাও রক্ষা পাও, সেটাও আমি দেবো। তা বিদ্যাটা কীভাবে প্রয়োগ করতে হবে সেটা আজকে তোমাদের জানাবো। কোনো শনিবার নয়তো মঙ্গলবার দিন ধোয়া কাপড় চোপড় পরে নিরামিষ খেয়ে উত্তর দিকে মুখ করে বসে একটা জবা ফুল, দুটো ধূপকাঠি আর একটা প্রদীপ জ্বালাবে। পূর্ব দিকে মুখ করে বসবে, তোমার সামনে এগুলো জ্বালিয়ে নেবে। জ্বালিয়ে নিয়ে নতুন একদম ধপধপে পরিষ্কার পবিত্র সাদা কাগজ নেবে বা ভোজ পাতা নেবে, ভোজ পাতা নিলেও হবে, সাদা কাগজ নিলেও হবে। লাল কালি দিয়ে বা লাল কালির পেন দিয়ে আমি যে যন্ত্রটা দেখাবো সেই যন্ত্রটা তোমরা যেভাবে লেখা আছে তোমরা সেইভাবেই লিখবে, সুন্দর করে লিখবে। লেখা হয়ে গেল। লেখার পরে কি করবে, ওই যন্ত্রর নিচে যে কাজটা করবে,
তোমরা কিভাবে এটা প্রয়োগ করবে, হ্যাঁ, সেই বিষয়ে আমি জানাচ্ছি। তোমরা কি করবে, উত্তর দিকে মুখ করে বসবে, ঠিক আছে। বসার পরে সেটাকে সাদা কাগজ নেবে, লাল কালি পেন নেবে, নিয়ে সুন্দর করে নকশাটা লিখবে। কটা লিখবে? দুটো। দুটো নকশা লিখে নেবে। লেখার পরে কী করবে, সুন্দর মানে খুব সুগন্ধি একটা সেন্ট কিনে নিয়ে আসবে। নেওয়ার পরে আর তোমার একটা কবজ লাগবে, আর এইটুক সাইজের একটা কাচের শিশি লাগবে, পরিষ্কার একটা শুদ্ধ শিশি লাগবে। হ্যাঁ, এবার একটা লিখবে, লেখার পরে ওই লেখার উপরে হালকা একটু সেন্ট লাগিয়ে দেবে। সেন্ট লাগানো হয়ে যাবে। তারপরে কি করবে, ওইটা তোমরা সুন্দর করে গোল করে মুড়িয়ে কাচের শিশির ভিতরে ঢুকে মুটকিটা আটকে দেবে। আর একটা তাবিজ নেবে, তাবিজের ভিতরে ছোট করে লেখে তাবিজে ঢুকিয়ে মোম দিয়ে আটকে সেটা মানে যে রক্ষা করতে যায়, যার তন্ত্রমন্ত্র, ঠিক আছে, সে নিজের হাতে ধারণ করবে।
আর তোমার যে কাঁচের শিশিতে যেটা ভরবে সেটাকে তোমাদের ঘরের, সে চায় বেড়া ঘর হোক, টিনের ঘর হোক আর পাকা ঘর হোক, ঘরে যে সদর যে দরজা হবে সেই দরজার উপরে, মানে দরজার উপরে ভিতরের দিকে একটা সুতো বেঁধে বোতলটা শিশিটা ঝুলিয়ে রাখবে। মানে কারোর কিন্তু নজরে বাঁধবে না যে কিছু ঝুলানো আছে, বাইরে থেকে কেউ দেখতে পারবে না, ভিতরের দিকে ঝুলিয়ে রাখবে, ঠিক আছে? এটা গেল। আর কারোর যদি ঝুলানো যদি সম্ভব না হয় তাহলে ওই দরজার নিচে মানে সিঁড়িতে, তোমরা যে সদর যে গেট যেখান দিয়ে ওঠানামা করো সেই গেটের সামনে নিচে সিঁড়িটা পুঁতে দেবে। এবার কী হবে, কোনো তান্ত্রিক যদি তোমাদের উপর তন্ত্রবিদ্যা কেউ যদি চালান মারে তোমার নাম দিয়ে, তোমার নামের উপর মারবে, কাজ হবে না। তারপরে তোমার তন্ত্রবিদ্যা চালাবে, কাজ হবে না। যখন তন্ত্রবিদ্যা কেউ চালান করবে, তোমার বাড়ির থেকে যখনই ঘরের ভিতরে ঢুকতে যাবে, ওটা সঙ্গে সঙ্গে চালানটা নষ্ট হয়ে যাবে। তোমার উপর প্রয়োগ করবে, চালানটা নষ্ট হয়ে যাবে। আর এই বিদ্যায় শুধু একটা কাজই হবে, নিজের তন্ত্রমন্ত্র রক্ষা করার জন্য, আদার্স অন্য কোনো কাজ হবে না, নিজের তন্ত্রমন্ত্রই রক্ষা হবে, ঠিক আছে? তো এখন আমি তোমাদের সেই নকশাটা বা যন্ত্রটা দেখাবো, এখন দেখাবো। হ্যাঁ, এই যে সেই নকশাটি, পরপর তিনটে নকশা আঁকবে, লাল কালি দিয়ে লিখবে, লিখে তারপরে তোমরা কাজ করবে। স্ক্রিনশট মেরে নেবে, তাহলে ভালো হবে, লিখতে সুবিধা হবে। একটা বিষয়, এই নকশা লেখা হয়ে গেলে নকশার নিচে উদ্দেশ্য লিখবে যে আমার তন্ত্রমন্ত্র, ডায়েরি, খাতা সব কিছু রক্ষা করো। এটা নিচে উদ্দেশ্য লিখে দেবে এবং নাম লিখে দেবে নিজের, ঠিক আছে?
তিনটে নকশা যখন লেখা হয়ে যাবে, এই তিনটে নকশা লিখে নিচে নিজের নাম এবং কি কাজে লাগাচ্ছ, তন্ত্রবিদ্যা রক্ষা করো, এটা লিখে দেবে, ঠিক আছে? এরকম দুটো লিখবে, ঠিক আছে? দুটো লিখবে মানে আলাদা আলাদা। এখন তিনটে নকশা পরপর লিখবে, হয়ে গেল একটা। আবার তিনটে পরপর লিখবে, একটা হয়ে গেল। তারপরে একটা তাবিজে ভরে নিজে হাতে ধারণ করবে, আর একটা কাচের শিশির ভিতরে ভরে দেবে, দিয়ে সদর দরজার ওখানে ঝুলিয়ে বা পুঁতে দেবে, ঠিক আছে?